হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে আশিক ফ্যাশন, আর এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পাশের মার্কেট, শেষ গলিতে। দোকান নাম্বার হচ্ছে কত?
25, 25 নম্বর দোকান, 31 নম্বর, 25 নম্বর দোকান আমাদের।
25, 31 আর 25 নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে, প্রাইসটা আগে বলি। এটা হচ্ছে 22 থেকে, আজকে যে ড্রেসগুলো দেখাবো 22 থেকে 24 হবে 400 টাকা, 26 থেকে 30 সাইজ পর্যন্ত 500 টাকা, আর 32 থেকে হচ্ছে 32 থেকে 36 সাইজ হচ্ছে 600, আর 38 যেটা হবে সেটা হচ্ছে 700 টাকা।
36।
ওকে, তো এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আশা করি আর কেউ জিজ্ঞেস করবেন না প্রাইস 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 প্রাইস, কিন্তু ডিটেলসটা ফার্স্টেই বলে দিলাম।
এখন দেখাচ্ছি আমরা কট সেট,
বাচ্চাদের কোর্ট সেট দেখুন, মানে একদম প্লাজো সহ।
এটা 22 থেকে 38 আছে,
ওকে, 22 থেকে 38 পর্যন্ত আছে।
38।
প্রাইস লিস্টটা যেটা বলে দিলাম একদম 400 থেকে 700 অবধি রয়েছে।
হ্যাঁ, জি, এটা বাচ্চাদের কট সেট, যে কোনো সাইজ আপনাদের কাছে নিতে পারবেন।
ওকে, জর্জেটের মধ্যে। ওকে, একদম 22 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল আছে বাচ্চাদের কোয়ার্ড সেট। 400 থেকে একদম 700 টাকার মধ্যে প্রাইসটা, হ্যাঁ, সাইজ অনুযায়ী। কালার আছে অনেকগুলা, 7টা কালার।
7টা কালার, একটা কট
প্রাইস হচ্ছে 400 থেকে 700-এর মধ্যে, 22 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। ওকে,
এই পার্টি ফ্রকটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছে ছোট সাইজ নেই, এটা 34, 36, 38 আছে অ্যাভেলেবেল, 38 অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
34, 36, 38, মানে বড় সাইজগুলো আছে। ওকে, তাহলে আপনার প্রাইস মনে হয় 600 আর 700-র মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ,
আর এটা আমাদের 22 থেকে 32 আছে অ্যাভেলেবেল।
22 থেকে 32, একদম 400 থেকে 700 টাকার মধ্যে। ওকে, প্রাইসটা তো ফার্স্টে বলেই দিলাম, সেই অনুযায়ী প্রাইস 22 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন।
আর এগুলো একবারে অ্যাভেলেবেল সাইজ, সব সাইজ আমাদের অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে, 22 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন, 22 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। ওয়াও, নতুন আসছে এগুলো, বাচ্চাদের বাসায় পরানোর জন্য নিতে পারেন। পিঙ্ক কালারটা খুব সুন্দর। এই একটা
আমাদের নাম্বার তো বন্ধ থাকে, আমাদের সবাই অনলাইনে যোগাযোগ করতে পারবেন, দরকার নেই।
আপনারা হচ্ছে ওনাদের হচ্ছে যে মার্কেট, ওইখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, তো আপনারা করবেন কি ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। হ্যাঁ, যা জানার থাকে। এই ড্রেসটা অনেক প্রিটি, আর এটা হচ্ছে লিলেনের মধ্যে, খুব সুন্দর দেখুন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে একটা টাকা বুকিং দেওয়া লাগবে না, আমাদের ড্রেস হাতে পেয়ে তারপর টাকা পে করবো।
মানে ড্রেস পেয়ে তারপর আপনি টাকা দিতে পারবেন। তো 22 থেকে 24 হচ্ছে 400 টাকা, 22 24, 26 থেকে 30 হচ্ছে 500 টাকা, আর 32 থেকে 36 হচ্ছে 600, 38 সাইজটা হচ্ছে আপনার 700 টাকা। ওকে, আশা করি প্রাইস নিয়ে আর কোনো কনফিউশন নাই।
এই প্রাইসটা তো দিয়ে দিই, স্ক্রিনে প্রাইসটা দিয়ে দিন।
তারপরে হচ্ছে এই যে কটনের মধ্যে সব ড্রেস, সামনে যেহেতু ঈদও আছে।
যে অনেকে মেশিন করে চায় না, তারাও নিতে পারবে। এখন জানুয়ারিতে অনেক প্রোগ্রাম থাকে, তো 10 পিস 20 পিস যদি চায় একই কালার আমরা দিতে পারবো।
ওকে, সব বাচ্চারা একসাথে স্কুলের বা হচ্ছে কাজিনরা মিলে ম্যাচিং করে আপনি এগুলো নিতে পারেন।
এই যে একবারে নিউ মাল আমাদের, যেগুলো একবার নিউ আছে, যে কোনো সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে, দেখ একদম বড় সাইজের ৩৮ পর্যন্ত পেয়ে যাবেন।
22 থেকে 38 অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
২২ থেকে ৩৮ পর্যন্ত পেয়ে যাবেন। নতুন অনেক ডিজাইন।
দাম থাকবে আমাদের একটা, যারা হোলসেল নেবে তারা আমাদের সাথে সরাসরি আলাপ করতে পারবে, যোগাযোগ করবে, আলাদা হবে।
হোলসেল নিলে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ হোলসেলের প্রাইসগুলো আলাদা হয়। এই ড্রেসগুলো খুব সুন্দর, এটার বেশ কয়েকটা কালারও হয়, নিতে পারেন। এই যে এগুলো হচ্ছে একটু সফটের মধ্যে, লিলেনের মধ্যে।
মোমো একটা।
এই যে এটা হচ্ছে সিকোয়েন্স করা কটনের মধ্যে।
যারা মোটামুটি কিনছে তারা তো আমাদের কাপড় সম্পর্কে আইডিয়া আছে ওনাদের, আমাদের কথা বলতে হবে না।
মানে আপনি হচ্ছে বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, মানে এই বাজেটে এই ড্রেস না, তারপরে যেহেতু তারা নিজেরা বানায় চাইলেই দিতে পারছে, মানে মিনিমাম একটা প্রফিটে হয়তো দিয়ে দিচ্ছে। কিন্তু এই ওনাদের থেকে নিয়ে যারা সেল করে মিনিমাম 200-300 তো প্রফিট করেই। তো আপনারা হচ্ছে এখান থেকেই নিতে পারেন, এক পিসও এই দামেই পেয়ে যাচ্ছেন। 22-24 400 টাকা, 26 থেকে 30 হচ্ছে 500, আর 32 থেকে 38 সাইজ হচ্ছে 600, আর 38 সাইজ মানে 32 থেকে 36 অবধি হচ্ছে 600, আর শুধু 38 সাইজটা হচ্ছে 700 টাকা।
38 আর 42 সাইজটা ওটা 700 টাকা। 38, 46, 42।
42ও পাওয়া যাচ্ছে কিছু কিছু ডিজাইনের, তো 38 আর 42 হচ্ছে আপনার 700 টাকা। ওকে, তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে পাঠিয়ে দিবেন। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা আবার কোমরে হচ্ছে রাবার করা আছে, অফ শোল্ডারের একটা ড্রেস, এটা লিলেনের মধ্যে খুব সুন্দর।
এলাস্টিক
ওয়াও,
তাহলে উইন্টারের ভিতরে গেঞ্জি দিয়ে ওগুলো পরানো যাবে।
এগুলো চাইলে ইনার দিয়ে ফুল, মানে এখন যেহেতু শীতকাল, ভিতরে ফুল হাতা গেঞ্জি দিয়ে পরাতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, যে যেমন এই ড্রেসটা, চেকের ড্রেসটা খুব ভালো লাগছে। বাচ্চাদের চেকের ড্রেস পরলে খুবই ভালো লাগে। এটা যেমন এই যে চেরি ডিজাইন, এই যে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবে। মিষ্টি কালার, এই একটা ডিজাইন, একটা ব্ল্যাকের মধ্যে পিঙ্ক কম্বিনেশন, মানে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। 22-24 400 টাকা, 26 থেকে 30 হচ্ছে 500 টাকা, 32 থেকে 36 হচ্ছে আপনার 600, আর 38 আর 42 সাইজটা হচ্ছে 700 টাকা। তো অনেকবার প্রাইস লিস্টটা বলে দিলাম। তো আশা করি যাদের যে সাইজটা লাগে জাস্ট আর এগুলো যে সাইজটা লম্বায়ও সেম বডিতেও সেম, মানে 22-24 লম্বায়ও 22 হবে, বডিতেও 22 হবে।
সেম। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে লম্বাটা বুঝেন না,
কোমরে কোমরে এলাস্টিক আছে, ছোট বড় করে না যাবে, ফিতা আছে কোমরে।
ফিতা দেওয়া আছে। আর বাচ্চার লম্বা অনুযায়ী সাইজটা, এখন আপনার যে বাচ্চার ড্রেস তো কিনেন, হয়তো দেখবেন ট্যাগে হচ্ছে সাইজটা লেখা আছে, বা বয়স বললেও ওনারা বুঝতে পারবে যে কত বছরের কোন সাইজটা লাগবে। বা আপনার বাসায় ফিতা থাকলে আপনি ওই পর্যন্ত মেপে ওইভাবেই নিতে পারেন। হ্যাঁ, যে এই যে লিলেনের মধ্যে
অর্ডারটা কনফার্ম একটু শিওর ভাবে করতে পারলে আমাদের কোনো হয়রানি না হয়। অনেকে আজকে অর্ডার করে, কালকে ওনার শাশুড়ি মারা যায়, বোনে মারা যায়, বিভিন্ন অজুহাত কাস্টমার থাকে।
যদি নেন একবারে হচ্ছে, তো অনেকে হচ্ছে অর্ডার করে আর হচ্ছে রেসপন্স করেন না। তো এটা হচ্ছে একটা মানে হয়রানি হয়। কারণ উনি তো আপনাকে দেওয়ার আশাই সব গোছগাছ করে পাঠিয়ে দেয়। তখন যদি আপনি না নেন তখন কিন্তু ডেলিভারি চার্জটা কিন্তু ঠিকই ওনাদের থেকে কেটে নেয়, যারা ঢাকার বাইরে হচ্ছে নেয়।
ঢাকা বড় কথা না, ওনারা ফোনই রিসিভ করে না, আমাদের যোগাযোগই করে না আমাদের।
অনেকে যোগাযোগই করে না। তো এটা খুবই আসলে কি বলবো দুঃখজনক। তো নিলে একেবারে শিওর হয়েই অর্ডারটা করবেন যে আমি নিতে চাই, কারণ প্রাইস আপনি জানতেছেন, সাইজটা জাস্ট আপনার বাচ্চার কোনটা কোনটা লাগবে এটা পাঠিয়ে দিয়ে আপনি নাম ঠিকানা দিয়ে দিবেন। এখানে মনে হয় না আর কিছু জিজ্ঞেস করার আছে যে এটা কত এটা কত। প্রাইস কিন্তু একদম শিওর হয়েই দিবেন, কারণ বলাই থাকে প্রাইসগুলো। এই যে দেখুন, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন। অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো বাচ্চাদের বাসায় পরার জন্য একদম বেস্ট কটনের মধ্যে। আর শীত গরম না, এই ধরনের ফ্রক তো 12 মাসই বাচ্চারা পরে।
আমাদের দোকানটার ঠিকানা একটু বলে দিন, নুরজাহান সুপার মার্কেটের ভিতরে রেজা সুপার মার্কেট।
এটা হচ্ছে নূরজাহান মার্কেটের পাশে রেজা সুপার মার্কেট, হ্যাঁ, 32, 25 আর 31 নাম্বার দোকান। এই যে, আর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ড্রেসটা অনেক লং আছে, 40 লং, 44 লং। এটা ভিতরে হাতা আছে, কাস্টমার ছেলে হাতা লাগিয়ে নিতে পারবে।
ভিতরে হাতা আছে, ওকে।
এই দুইটা কালার আছে আমাদের
টিনেজার, এগুলো 15-16 বাচ্চারাও পরতে পারবে।
হাতা।
লম্বা আছে অনেক।
এটা একদম নিউ ঈদ কালেকশন আমাদের, খুব পপুলার ড্রেস।
এই যেগুলো হচ্ছে ঈদের জন্য একটু তসরের মধ্যে।
40-42 সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে আমাদের 40-42।
40-42 সাইজও অ্যাভেলেবেল। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। 40-42 সাইজও অ্যাভেলেবেল আছে, তো পছন্দ হলে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ashik fashion Reza super market, 31 number দোকান। এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে নূরজাহান মার্কেট, তার পাশের মার্কেটটি, হ্যাঁ, ভিতর দিকে চলে আসতে হবে শেষ গলিতে আর কি। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে।